হরে কৃষ্ণা, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলকে? হ্যাপি হোলি, শুভ গৌর পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, শুভ দোল সকলকে। তো আজকের ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করছি দোলের দিনের। তো দোলের দিনে সারাদিন আমরা কি কি করেছিলাম, কোথায় গিয়েছিলাম, তো সেটাই তোমাদের মাঝে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে কিন্তু শেয়ার করলাম। এত বছর হয়ে গেছে আমার বিয়ে হয়েছে, কিন্তু আমার মনে হয় এবছরের দোলটা আমার কাছে সব থেকে বেশি ভালো কাটলো। তো আমরা কিন্তু আগের দিনই ঠিক করে নিয়েছিলাম আমরা কি কি করব, কোথায় কোথায় দর্শন করব, কোথায় কোথায় যাব, সমস্তটাই। আর যেহেতু হোলির দিনে খুব বেশি ভিড় হয় মন্দিরে, তো সকাল সকাল উঠে কিন্তু আমি আমার গোপাল সোনার সেবা পুজো আগে করে নিয়েছিলাম। তো গোপাল সোনাকে সুন্দর একটা সাদা ড্রেস পরিয়ে একটু সন্দেশ মিষ্টি দিয়ে ভোগ দিয়ে তারপরে কিন্তু যেটা স্টার্টিংয়ে তোমরা দেখলে চলে এসেছিলাম কিন্তু মন্দিরে। আর মন্দিরে আসতে গেলে আমাকে নৌকা পার হয়ে আসতে হয়, ছোট্ট একটা জলঙ্গি নদী যেটাকে পার করতে হয়। তো যাই হোক, এখানে মন্দিরে পৌঁছে রাধা মাধব নৃসিংহদেব পঞ্চতত্ত্ব ভগবান দর্শন করলাম। আর এত সুন্দর লাগছিল আজকে, সত্যি কথা বলতে চোখটা মানে ফেরানোর মনে হচ্ছিল না, অনেক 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 সুন্দর লাগছিল। আর চারদিকে মানে এত ভক্তের সমাগম, কীর্তন হচ্ছে, প্রভুরা নৃত্য করছে, অসংখ্য ভক্তের ভিড়। তারপরে দর্শন করে বেরিয়ে এলাম বাইরে। আর বাইরে এসে দেখি যেহেতু মর্নিং টাইম ছিল, বিকেলবেলায় অভিষেক আছে, তার জন্যই কিন্তু এসেছিল একটা ছোট টোটো গাড়ি ভর্তি করে ফুল। এই ফুলটার নামটা আমি ঠিক জানি না, এটা সাদা ফুল। এক টোটো এসেছিল পুরো গোলাপ ফুলে ভর্তি, গাঁদা ফুলে ভর্তি, তাছাড়া অন্যান্য আরও ফুলে 4-5টা টোটো ভর্তি কিন্তু ফুল এসেছিল। এই ফুলগুলো কিন্তু ছড়ানো হবে। তো যাই হোক, এইগুলো দিয়েই কিন্তু যখন অভিষেক হবে, অভিষেকের পরে পুষ্প মানে পুষ্প বৃষ্টি হবে। তো অভিষেকের টাইমে তোমরা দেখতে পারবে। তো যাই হোক, এখান থেকে আমরা আবার চারজনে মিলে বের হয়ে গেলাম। কোথায় দর্শন করতে যাব নেক্সট, তোমরা সঙ্গে থাকো, পুরোটাই দেখতে পারবে। তো অনেক ভালো লাগবে আশা করি। চলো পুরোটা দেখে নাও। আর যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানিও।
তো আমরা এখন এসেছি কিন্তু চৈতন্য মঠে। তো প্রথমে তোমাদের সাথে দেখালাম জন্মস্থান দর্শন করে আসলাম। তো তার মধ্যে কিন্তু পড়েছিল শ্রীবাস অঙ্গন। তো শ্রীবাস অঙ্গনে ঢুকেছিলাম, ওখানে কিছু ভিআইপি এসেছিল, তার কারণে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুব বেশি ভিড় ছিল। আর জন্মস্থানে তো দেখলেই আমরা কত সুন্দর আবির মাখলাম, ওখানে আবির দিলাম। তারপরে কিন্তু সব মন্দিরেই কিন্তু এখন খুব ভিড়, যেহেতু আজকে দোলের দিন, বাইরে থেকে অনেক দর্শনার্থীরা এসছে, রাস্তার মধ্যে খুব ভিড়, রাস্তা থেকে মানে এদিক ওদিক পারাপার করা যাচ্ছে না, এতটা ভিড়। তো যাই হোক, এখানেও কিন্তু সেম, এখানে কিন্তু ফটো বা ভিডিও কিছুই করা যায় না। তো যাই হোক, শেয়ার করতে পারলাম না, কিন্তু আমরা দর্শন করে চলে এসেছি এবার রাজাপুর জগন্নাথ মন্দিরে। তো মন্দিরে ঢুকে দেখছি ভোগ লাগছে, তো মন্দিরের পাট বন্ধ আছে। তো ভাবলাম, মেয়ে বলছে মা খুব খিদে পেয়েছে, তো মেয়েকে নিয়ে মেয়ের বাবা এসছে ডাব খাওয়াতে। তো আমিও ভাবলাম আমারও শরীরটা খুব ক্লান্ত লাগছে, ভেবেছিলাম আমি নির্জলা করব, কিন্তু আর শরীরে আর কুলাচ্ছে না।
তো তার জন্য ভাবলাম ডাব একটু খেয়ে নিই। আর আজকে কয়েকদিন ধরে যেহেতু শরীরটা খুব খারাপ ছিল, জ্বর সর্দি কাশি ছিল, তার কারণে কিন্তু শরীরটাও খুবই কমজোরি লাগছিল। তো একটু ডাবটা খেতে আমার ভালো লাগছে। তো ডাব খেয়ে কিন্তু তারপরে যাব মন্দির দর্শন করতে। ডাবের জলটা কিন্তু খুব বেশি মিষ্টি ছিল। আর এখানে কিন্তু হচ্ছে মেয়ে, ছেলে আর আমরা তিনজনে মিলে কিন্তু ডাব খেলাম। আমার হাজবেন্ড কিন্তু খেলো হচ্ছে আখের রস। তো বলছে না আমি আখের রসটা খাই, আখের রসটাও কিন্তু খুব বলছে মিষ্টি ছিল। আমাকেও বলছিল এক গ্লাস খেতে, কিন্তু আমার আখের রসটাও খেতে ইচ্ছা করছিল না, কেননা আমি একটা ডাব খেয়ে নিয়েছিলাম। তো এখন যাব কিন্তু হচ্ছে জগন্নাথদেব দর্শন করতে। তো ডাব খাওয়া হয়ে গেছে, এবার দিল কিন্তু ডাবটা কেটে যে ডাবের মধ্যে যে মালাইটা হয় সেটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আর আমি নিয়েছিলাম কিন্তু হালকা মালাই হওয়া যে ডাবগুলো থাকে সেটা খেতে কিন্তু জলটাও মিষ্টি থাকে, ডাবটাও খুব ভালো লাগে। তো যাই হোক, এবার জগন্নাথ মন্দির দর্শন করাই তোমাদের। আর এখানে আসলে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। আর এই যে এটাই হচ্ছে সেই জায়গা যেখানে বসে আমার হাজবেন্ডের সাথে আমার প্রথম দেখা হয়েছিল। তো এখানে আসলে একটা আলাদাই সুকুন অনুভূতি হয়। তো যাই হোক, দর্শন করাবো তোমাদের। সবার আগে ভিড় ঠেলে কিন্তু চলে যাচ্ছে আগে তোমাদেরকে দর্শন করানোর জন্য। আর ভোগ লাগানো হয়ে গেছিলো, এবার চলছিল আরতি আর ভোগ দর্শন। তো এখানে দেখো কত সুন্দর লাগছে জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মহারানীকে সাদা রঙের ড্রেস পরিয়েছিল গৌর পূর্ণিমা উপলক্ষে, খুবই সুন্দর। আর এবছরে আমি এত জায়গায় দর্শন করেছি, কি বলবে, এত ভালো লেগেছে। প্রত্যেক বছরের থেকে এবছরটা আমার সেরা দোল কাটলো। এবছর খুবই বেশি আনন্দ এবার করেছি কিন্তু। প্রত্যেক বছর অনেক বেশি বাড়িতে লোকজন যেহেতু থাকে তার কারণে না কোথাও বেরোনো হয় না এইভাবে সময় নিয়ে দর্শন করানোর জন্য, কারণ ঘরের মধ্যে রান্না বান্নার একটা ঝামেলা থাকে। তো এবছর একদম ফ্রি হয়ে কিন্তু চারদিকে দর্শন করতে পেরেছি সকাল সকাল অনেক ভালোভাবে। আর যেহেতু প্ল্যানিংটা আগের দিন দিয়েই করা ছিল যে আমরা কালকে মর্নিংয়ে উঠে কোথায় কোথায় দর্শনে যাব। তো যাই হোক, তারপরে কিন্তু গিয়েছিলাম এখান থেকে গঙ্গা স্নানে। গঙ্গা স্নান করার পরে কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম। আর গৌর পূর্ণিমার অভিষেকের ভিডিওটা কিন্তু নেক্সট পার্টে আসবে। আর এই ভিডিওটা আজকে অনেকটা বড় হয়ে যাচ্ছে বলে কিন্তু এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। দেখা হবে পার্ট 2 এর সাথে। তো তার মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করব অভিষেকের ভিডিও। যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।